একটি মেয়ে, সে তুতলা, তো রাস্তা চেনে না, তো ভাবলো এখন কি করা যায়। তো হঠাৎ করে একটা মেয়েকে দেখতে পেল যে ওই মেয়েটার কাছে জিজ্ঞাসা করলে বলে দিবে রাস্তাটা কোথায়। তো সে কি কাণ্ড, সে মেয়েটাও তুতলা, জিজ্ঞাসা করলো এই এই জায়গাটার নাম কি? ও আর প্রশ্নের উত্তর দিল না। না দিয়ে ও ভাবলো কি ব্যাপার, ওরে অতগুলো ডাক দিলাম, একটা কথারও জবাব দিল না। আবার বলল, সে আবারও না বলল, আমি কিছু বলতে পারি না, মানে কথা বলে না। তারপর সে বিরক্ত হয়ে গিয়ে বলল, তুই কথা বলস না কেন? সে হঠাৎ করে কি ভাবতে লাগলো যে আমি এখন যদি বলি যে আমি বুবা, তাহলে আমিও তুতলা, তাহলে তো সে বলবে আমাকে বেঙ্গা। তাও উত্তর দিচ্ছে না। না দেওয়ার কারণে হঠাৎ করে আবার প্রশ্ন করলো, এই বল। তাও বললো না। তারপরে একটা কথা বললো, তু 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 তু। এই আরও বিরক্ত হয়ে গেল, হ্যাঁ তুই আমারে ব্যাঙ্গাস, তুই আমারে ব্যাঙ্গাস। এই নিয়ে তুমুল কাহিনী, হঠাৎ দুজনে মারামারি শুরু হয়ে গেল। তো আসলে দেখেন কি কাণ্ড, না বুঝলে এরকমই হয়। তো আমরা যারা আছি সবাই বলবো যে ভিডিওটা একটু দেখবেন। আর দেখেন ওদের কি একটা ঝগড়া লাগছে, বিশাল ঝগড়া। তারপর হঠাৎ করে রাস্তা দিয়ে হাঁটে হেঁটে হেঁটে যাচ্ছিল একটি কানা। তো হঠাৎ করে তাদের ছোঁয়া পেল, পেতে হে উল্টে পড়ে গেল। আবার ওই কানায় মনে করছে ওদের ওকে কে জানি ধাক্কা মেরেছে।
সে আবার ঝগড়া শুরু করে দিল, আমাকে কেন মেরেছিস? ওরা তো আসলে তাকে মারেনি।
তো আরেকজন আসলো, সে আবার ভয়রা, কানে শুনে না, সে ফিরাতে এসেছে, কিন্তু ওকে আবার ধরা এটা শুরু হয়ে গেল। তো এভাবে সম্পূর্ণ ঝগড়াটা দেখুন, কি সুন্দর একটা ঝগড়া, আসলে অসাধারণ।
তারপর দেখুন কি কাণ্ড করলো, মেয়ে দুটাকে উঠালো। উঠানোর পরে তাদেরকে প্রশ্ন করা হলো, তোমরা কি নিয়ে ঝগড়া করতেছো? তো ওই মেয়েটা বললো, দেখেন ভাই আমি রাস্তাটা চিনি না, তাই মেয়েটাকে বললাম যে এই রাস্তাটা কোন দিকে গেছে। ও এগুলো না বলে কোনো চুপচাপ কথা বলে না। তারপর হঠাৎ করে আমি ঠেলা মারে বললাম যে বল কিছু বল, ওই আমার লগে ব্যাঙ্গায়। তারপর ওই মহিলাটা বলল, দেখেন ভাই আমি আসলে তুতলা, ও তুতলা আমিও তুতলা। তো ও আমাকে প্রশ্ন করতেছে কিন্তু আমিও তার উত্তর দিতে পারতেছি না। কিসের জন্য জানেন? আমি যদি তার সাথে কথা বলি সে ভাববে আমি তাকে ব্যাঙ্গাচ্ছি। তো আসলে এরকম একটা ভুল বোঝাবুঝির কারণে ও হো তারপর মেয়েটা বুঝতে পারলো যে আইরে আমি কি করেছি আসলে। তারপর লোকটা বোঝাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ তাহলে ও তুতলা আমিও তুতলা। তো আসলে এটাই আমাদের মিস্টেক আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তো আসলে প্রিয় দর্শক, তারপর কানাটা বললো যে আমি কি অপরাধ করেছি? তো আসলে কানাটা বললো যে তুমি আমাকে, ওই মেয়েটা বললো যে কানা আমারে গুঁতা দিয়েছে তাই আমি তাকে ধরেছি, আমি কি জানি যে ও কানা? তো এইভাবে আসলে আমরা সমাধান করে দিয়েছি। তো যাই হোক দর্শকবৃন্দরা, সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখতে। তো ওই বয়রা মহিলাটা আবার বলতেছে, দেখো আমি প্রশ্ন করছি তুমি এখানে কি করছিলে? আরে আমি আসছিলাম ওদেরকে ফিরানোর জন্য, কিন্তু এরা ফিরানি বুঝে না, তাই আমাকে উল্টা পাল্টা মাইর দেওয়া শুরু করেছে, তাই আমিও ধরেছি। ও আচ্ছা, হাই রে এ কি জ্বালাই, দেখো কানা কি করতে আছে, কানার পরিস্থিতি খুব খারাপ, হাই রে কানারে লইয়া পড়ছে বিপদ। এখন যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো সবাই প্রতি অনুরোধ থাকবো সবসময় আমাদের পাশে থাকবেন। যার যেমন ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আমি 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 জানি। আচ্ছা দেখ দর্শন কানা মনে রাস্তা দেখাও মনে আমরা কি জানি যারা যে কানা এই বয়রা ও ভাই
এই যে খাইছি। কি
ভালো আছে ভাই, ওদের তুমি খাওয়া মারি দিলে খেলাম ভাই। ভাই আসলে যে মানুষের মায়ের মনের মধ্যে ফিরাবার লাগে না, এটা আমি আজকে বুঝলাম ভাই। ফিরাবার আইনে কুতুবি মায়ের খেলাম ভাই। বাবা কিছু একটা খো দর্শক কিছু কোন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসলে আমরা জাস্ট এনজয়, কারণ একটা বিনোদন করতে চাই যাতে আপনারা হাসেন। তাও অনেক কিছু মিস্টেক হয়ে গেছে আমাদের, এত কিছু নাই, আমরা একটা ছোট্ট মানুষ, ছোট্ট একটা গল্প করলাম। তো যদি গল্পটি ভালো লেগে থাকে, আর যারা যারা এখানে আর্টিস্ট আছে সবাই কিন্তু পারফেক্ট অভিনেতা করেছে, কারণ তাদের অভিনয় দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা অভিনয় করেছে। জুমা এদিকে আসো, আসলে আসলে এক মিনিট, তুমি কথা বলো।
আসো আসো,
আসলে জুমা অনেক সুন্দর অভিনয় করেছে, যা সুপার হিট। তোমাদের যে তুতলার অভিনয়টা দিয়েছিলাম একদম পারফেক্ট অভিনয় করেছে।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, তুমি এখানে দাঁড়াও। এই যে আমাদের কল্পনা আক্তার, যে উনি কানার অভিনয়টা করেছে, অসাধারণ একটা কানার অভিনয় করেছে, কিন্তু ওই মহিলাটা আরে এখন কানার করতে হবে না ভাই, এদিকে আসো। কানা কানাগুলো ছিলে ফেলেছে। তো আসলে আমাদের অনেক নেগেটিভ সাইড চলে যেতে পারে, কারণ যে এগুলো অনেক সময় দেখা গেছে কপিরাইট আসতে পারে। তাই আপনাদেরকে বলছি, আপনারা কখনো বাজে মন্তব্য করবেন না প্লিজ। আপনাদের হাতে পায়ে ধরতেছি, কারণ কেউ বাজে মন্তব্য করবেন না। মা বোন ভাই বোন সবারই আছে, কারণ মা বোন ছাড়া ফ্যামিলি হয় না, ভাই ছাড়া ফ্যামিলি হয় না, বাপ ছাড়া ফ্যামিলি হয় না। আমরা এরকম একটা ফ্যামিলি। তো আমরা সবসময় চাই যে পজিটিভ রাখার জন্য, আমরা যাতে গল্পটা নেগেটিভ সাইড না যেতে পারে, কারণ এই প্রত্যাশা করবো সবার কাছে যে আমাদের বাজে মন্তব্য করবে না। এই যে আরেকজন আছে তানিয়া, মিস তানিয়া, সে অসাধারণ একটা অভিনয় করেছে, অসাধারণ, সব বলতে অসাধারণ, কারণ কারো অভিনয় এখানে লুজ হয়নি। এখানে যারা দেখতেছেন বিনা, এরপরে যে আমাদের বিগ ব্রাদার চান্দু, আমিও চান্দু,
রাসেল ভাই,
রাসেল ভাই, তো আরেকজন আছে মৌ, মৌ। এখানে সবাই কিন্তু আমরা এই ফ্যামিলি এইভাবে এই মারিয়া মিডিয়া ভিশনে সবসময় চেষ্টা করি কিছু ভালো উপহার দেওয়ার জন্য। তো মৌ, এই যে দেখতেছেন মৌ আমাদের আর্টিস্ট, সেও অনেক সুন্দর অভিনয় করেছে। তো আসলে সবাই একটু কথা বলি এক সেকেন্ড করে। মৌ, আপনাদের গল্পটি কেমন লাগেছে
আমাদের
বলো।
দর্শক ভাইরা আসসালামু আলাইকুম। আজকের অভিনয়টা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই ফলোটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন চ্যানেলটা, যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। এবং আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমরা চেষ্টা করবো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এরকম আর ভালো কাজ দেওয়ার জন্য। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ।